আজকে বিএনপি আগরতলা অভিমুখে লং মার্চ করতেছে, ঢাকা নয়াপল্টন থেকে শুরু হয়েছে। তো এখানে বিএনপি আসলে হিউজ পরিমাণ গাড়ি যাবে। এখানে আপনার বিএনপির অঙ্গ সংগঠনের দলগুলো যেগুলো আছে, স্বেচ্ছাসেবক দল থেকে শুরু করে যুব দল থেকে শুরু করে সবাই যাচ্ছে। আচ্ছা যাক, আমার কথা এটা না, আমি যেহেতু অরাজনৈতিক লোক, আমি অন্য একটা ইনফরমেশন দেওয়ার জন্য আসছি। আসলে আমরা যারা ইউরোপের ভিসা প্রত্যাশী ঐক্য পরিষদ ছিলাম, আমাদের একটা সময়ের দাবি ছিল, যৌক্তিক দাবি ছিল। আরে কোন গাড়ি নিয়ে আসছে? আমাদের একটা সময়ের দাবি ছিল, যৌক্তিক দাবি ছিল যে ইউরোপের প্রতিটা ভিসা সেন্টার যেন বাংলাদেশে আসে। কিন্তু এটা আমরা মনে হয় সরকারের কর্তাব্যক্তিদের কাছে সঠিকভাবে মেসেজ দিতে পারি নাই। আমরা যারা মেসেজ দিয়েছিলাম যে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে, আমাদের ইউরোপের ভিসা প্রত্যাশী ঐক্য পরিষদের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি দেওয়া হয়েছিল এবং আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সব জায়গায় কিন্তু, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সব জায়গায় কিন্তু স্মারকলিপি দেওয়া হয়েছিল যে ইউরোপের ভিসা প্রত্যাশী ঐক্য পরিষদের পক্ষ থেকে ওনাদের যেন নজরে আসে যে ভারত কেন্দ্রিক বা ভারত ব্যতীত, ভারত ছাড়া আপনার যেন আমরা বাংলাদেশে বসে ইউরোপের ভিসাগুলা আবেদন করতে পারি, আমরা যেন ভারত বা অন্য কোনো দেশে গিয়ে আমাদের যেন অর্থ এবং সময় বরবাদ না হয়। কিন্তু আসলে দেখেন ফলশ্রুতিতে কী হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু অনেক একজন গুণী মানুষ এবং ওনার একটা ফোনে কিন্তু ইউরোপের প্রত্যেকটা অ্যাম্বাসিডর বলেন বা প্রত্যেকটা দেশেই কিন্তু টনক নড়ে। তো ওনার মাথায় মনে হয় ওই মেসেজটা পৌঁছানো হয় নাই। যদি পৌঁছানো হইতো তাহলে এই যে গত কিছুদিন আগে যে ইউরোপের ইউনিয়নের প্রতিটা দূতাবাসের লোকজন বা ইউরোপীয় ইউনিয়নের কর্তা ব্যক্তিরা এসেছিলেন, তো এখানে ওনাদেরকে কিন্তু ওইভাবে প্রেশারাইজ করা হয় নাই বা ওনাদেরকে সেইভাবে মেসেজ দেওয়া হয় নাই যে ওনাদেরকে বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে যে হ্যাঁ, ভিসা অ্যাপ্লিকেশনগুলো বাংলাদেশ থেকে নেওয়া হোক, যদি ওনারা নিতে না পারেন তাহলে যেন থার্ড কোনো কান্ট্রি থেকে যেন ভিসা অ্যাপ্লিকেশন জমা নেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয় বাংলাদেশিদের জন্য। তো দেখেন তাহলে আমাদের লাভ কী হলো, যে লাভ সেই কদিন তো রয়ে গেল যে থার্ড কোনো কান্ট্রি থেকে যদি আপনার ভিসা অ্যাপ্লিকেশন জমা দেওয়া হয়, তো আমরা দিল্লি যেতে চাচ্ছি না সময় এবং অর্থ বরবাদ বাঁচানোর জন্য, সাশ্রয় করার জন্য। কিন্তু ঠিকই তো যদি থার্ড কোনো কান্ট্রি থেকে, পাকিস্তান বা আদার্স কোনো কান্ট্রি থেকে যদি আমরা ভিসা আবেদনগুলো জমা দিতে যাই, তাহলে তো আমাদের সে একই কথা, আমাদের সময় এবং অর্থ তো দুইটাই বরবাদ হচ্ছে, তাহলে সেভ কোথা হচ্ছে? তো এই লক্ষ্যে আমাদের ভিসা প্রত্যাশী ঐক্য পরিষদ, ভিসা প্রত্যাশী ঐক্য পরিষদ আমরা আবারও আরেক একটি মানববন্ধন এবং কর্মসূচি, আমরা তো ডিসেম্বর মাসের 15, নভেম্বর মাসের 15 তারিখে আমরা ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা একটা শান্তিপূর্ণ মানববন্ধন করেছিলাম। আমাদের আবারও আরেকটি শান্তিপূর্ণ মানববন্ধনের প্রোগ্রামের ব্যবস্থা আমরা করতেছি। আমাদের ইউরোপের ভিসা প্রত্যাশী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমাদের কর্তা ব্যক্তিরা ওনারা যখন যে ডেট নির্দেশনা দিবেন, যে ডেট ডিক্লেয়ার করবেন, ওই ডেটে সবাই আবারও শান্তিপূর্ণ মানববন্ধন করার জন্য জাতীয় প্রেস ক্লাবের সামনে আসার জাতীয় প্রেস ক্লাবের সামনে আসার অনুরোধ রইল, কারণ এটি সময়ের দাবি, এটি যৌক্তিক দাবি। আমরা কোনো রাষ্ট্রবিরোধী, সরকার বিরোধী অথবা আমরা কোনো অরাজনৈতিকভাবে আমরা কোনো কারো বিরুদ্ধে যাচ্ছি না। আমাদের যৌক্তিক দাবিটা হচ্ছে এটাই যে ইউরোপের ভিসা সেন্টারগুলো যেন বাংলাদেশে আসে, ইউরোপের ভিসা সেন্টারগুলো যেন বাংলাদেশে আসে, বাংলাদেশে মাটিতে বসেই যেন আমরা ইউরোপের ভিসাগুলো আবেদন করতে পারি, ইউরোপের ভিসার জন্য আবেদন করতে পারি। আমাদের সময় এবং অর্থ সেভ করার লক্ষ্যে, সময় এবং অর্থ বাঁচানোর লক্ষ্যে কিন্তু আমাদের এই পথ চলা। আমি আশা করি আপনারা যারা ইউরোপের ভিসা প্রত্যাশী বা আছেন, ভাই ব্রাদার আছেন, অথবা যাদের ছেলে সন্তান, আত্মীয় স্বজন, পরিবারবর্গের কেউ ইউরোপে যেতে চাচ্ছেন বা পাঠাবেন বা পাঠাতে চাচ্ছেন, এটি অদূর ভবিষ্যতে আপনাদের কাজে লাগবে যে বাংলাদেশের বসে যদি, ঘরে বসে যদি আপনি ভিসা অ্যাপ্লিকেশন জমা দিতে পারেন, তাহলে আপনার থার্ড কোনো কান্ট্রিতে যাওয়া লাগতেছে না, সময় এবং অর্থ সেভ হচ্ছে। তো এটার জন্য আমরা যখন ইউরোপের ভিসা প্রত্যাশী ঐক্য পরিষদের পক্ষ থেকে যখন ডেট ডিক্লেয়ার দেওয়া হবে, ঘোষণা করা হবে, তখন আপনারা সবাই সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা কামনা করছি, সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কাম্য। আপনারা যার যার অবস্থান থেকে সেই একটা নির্দিষ্ট ডেট যখন ঘোষণা করা হবে ইউরোপের ভিসা প্রত্যাশী ঐক্য পরিষদের পক্ষ থেকে, আপনারা সবাই এসে আপনারা আমাদেরকে সময় দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। এবং এটি সময়ের দাবি, যৌক্তিক দাবি। যেমন আমরা গতকালকে আপনার বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আমি একটি মানবাধিকার সংস্থার সাথে জড়িত, একটি মানবাধিকার সংগঠনের সাথে জড়িত। তো এই মানবাধিকার সংগঠনে দেখলাম যে জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশের যত যে কয়টা মানবাধিকার সংগঠন আছে সবাই কিন্তু এসে দাঁড়িয়েছে। তো আমরা ঠিক একইভাবে আমরা যখন ইউরোপের ভিসা প্রত্যাশী ঐক্য পরিষদ যখন আপনার একটি যৌক্তিক দাবি নিয়ে আপনার ইয়ে করবে, আপনার যে একটি যৌক্তিক দাবি নিয়ে যখন একটা কর্মসূচি ঘোষণা করবে, তখন যেন সবাই এসে, সবাই একদম যতগুলা আপনার ইউরোপ নিয়ে কাজ করেন বা রিক্রুটিং এজেন্সি বলেন বা এজেন্ট এজেন্সি বলেন বা ক্লায়েন্ট বলেন, সবাই এসে যেন স্বতঃস্ফূর্তভাবে যৌক্তিকভাবে যেন সবাই এসে যেন আপনার অংশগ্রহণ করে। একই আপনারা প্রয়োজন আপনাদের নিজ নিজ ব্যানার নিয়ে আসবেন, কিন্তু আমাদের যেহেতু এটা যৌক্তিক দাবি, সময়ের দাবি, আমরা কোনো ভারত বিরোধী বা অন্য কোনো দেশের বিরোধী কোনো স্লোগান যেন ব্যানারগুলোতে লেখা না থাকে, অথবা বিগত দিনে যেরকম আমাদের ভিসা প্রত্যাশী ঐক্য পরিষদ, ভিসা প্রত্যাশী ঐক্য পরিষদ যেভাবে বিগত দিনে আমরা আমাদের ব্যানার ফেস্টুনগুলো আমরা নিজেরা সরবরাহ করেছিলাম, হয়তো আগামী প্রোগ্রামেও ব্যানার ফেস্টুনগুলো আমরা নিজেরা সরবরাহ করব, কারণ আমরা সতর্ক থাকতে চাই এই জন্য আমাদের যৌক্তিক আন্দোলনটাকে যেন কেউ যেন রাজনৈতিক বা অন্য কোনো দিকে ধাবিত করতে না পারে সেজন্য। তো যাই হোক, এখন এটা হচ্ছে আজকে হচ্ছে ঢাকা টু আপনার ইসে আপনার আগরতলা অভিমুখে লং মার্চ করতেছে বিএনপি সহ বিএনপির অঙ্গ সংগঠনগুলো। তো দেখেন এদিকে মোটামুটি একদম কাকরাইলের মোড় থেকে শুরু করে ওইদিকে আপনার মতিঝিল পার হয়ে গেছে। আসলে গাড়িগুলো হিউজ পরিমাণ আপনার পার্সোনাল গাড়ি নিয়ে লোকজন, বিএনপি অঙ্গ সংগঠনের লোকজন আপনার লং মার্চ করতে যাচ্ছে, কারণ যেখানে দেশ